হাই এভরিওয়ান, শুভ শারদীয়া সকলকে। আজকে ভিডিওর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আমি কি নিয়ে আজকে ভিডিও করতে চলে এসেছি। অনেকে হয়তো এইটা খুব ইগারলি দেখছো, আবার অনেকে খুব বিরক্তির সাথেই হয়তো ভিডিওটা স্টার্ট করেছো দেখতে, যে পুজোর সময় তো আমাকে এত রেস্ট্রিকশন ফলো করে খেতে হবে, বাবু পারছি না, 4টে দিন ভীষণ ভালো করে এনজয় করবো। তাহলে বলি, আমাদের পুজোর এই পার্বণটা কিন্তু শুধুমাত্র দুর্গাপুজোতে সীমাবদ্ধ নয়। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, দিওয়ালি সবকিছু এখন রয়েছে। সো তোমরা সবকিছু খেয়েও কিভাবে তোমাদের ওয়েটটাকে মেনটেন করতে পারো, আমি বলছি না যে এটা খেয়ে তোমরা ওয়েটটাকে কমিয়ে দেবে, কিন্তু অ্যাটলিস্ট তোমরা এতদিন যে রুটিনটা ফলো করে এসছো বা এতটা কষ্ট করে তোমরা ওয়েটটাকে রিডিউস করেছো, সেইটাকে কি করে ব্যালেন্স করতে পারো আর সবকিছু খেয়েও কি করে ওয়েটটা না গেইন করতে পারো, সেইটা নিয়েই আজকে আমি আলোচনা করব যে তোমরা কিভাবে মেনটেন করবে। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং যোগা ট্রেনার জয়শ্রী হাজরা। আমার চ্যানেল Fit With Jayoতে আপনাদের সকলকে স্বাগত, এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি এই ধরনের ভিডিওস আনলে আপনারা সকলে দেখতে পারেন এবং তাড়াতাড়ি নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আপনারা বেল আইকনে প্রেস করে রাখতে পারেন। চলুন আর দেরি না করে তাহলে শুরু করি। প্রথমেই বলি, আমাদের এই পুজোতে প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি থাকে। তাহলে আমাদের শরীরে প্রথমেই যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ভীষণভাবে হেরফের হয়। তো আমি সকলকে বলবো, যদি সম্ভব হয় প্রত্যেকে একটা জলের বোতল ক্যারি করুন, এটা ভীষণ ভীষণভাবে জরুরি, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা ওই কোল্ড ড্রিঙ্কস এর একটা নেশা ভীষণ চাপে আমাদের, যে আমি বেরিয়েছি একটু ঠান্ডা কিছু খেলে ভালো হয়, সেখানে কার্বোনেটেড বেভারেজেস, এই নানান রকমের কোল্ড ড্রিঙ্কস যেখানে প্রচুর পরিমাণে সুগার ছাড়া কিন্তু কিছুই নেই। তা আমি বলবো সেক্ষেত্রে আপনারা নুন লেবুর জল বা পুদিনার জল, যেগুলো নর্মালি এমনি রাস্তাতে ঠেলাতে বিক্রি হচ্ছে, সেইটাকে খান। একটু বেশি হলে আইসটাকে একটু বেশি দিতে বলুন, কিন্তু ওগুলো কিন্তু আপনার জন্য helpful rather than carbonated beverages. তারপরেই আমাদের যেটা খেতে খুব মন চায় সেটা হচ্ছে কিছু একটা যদি চটপাটা একটা কিছু খাওয়া যায়। তো ভীষণ চাটের দিকে আমাদের নজর থাকে। তো আমি বলবো ওই পাপড়ি চাট বা এই ধরনের জাতীয়গুলো না খেয়ে আপনারা ছোলার চাট খেতে পারেন, আপনারা বাদামের চাট খেতে পারেন, কর্ন চাট এখন রাস্তায় খুব বিক্রি হয়, কর্ন চাটটা নিতে পারেন। আর যদি মুড়ি মাখা হয় মুড়ি মাখাও খেতে পারেন। তো আমি বলবো মুড়ি মাখাতে যে ওই লাল জলটা বা যেগুলো এক্সট্রা ওই ঝোলের মতন যেগুলো দেয় সেগুলোকে অ্যাভয়েড করে, বা সুগারি টাইপের যে আচারগুলো দেয় সেগুলোকে অ্যাভয়েড করে নর্মাল তার মধ্যে সবজিটাকে একটু বেশি দিতে বলুন, পেঁয়াজ, টমেটো এগুলোকে একটু বেশি দিয়ে বানিয়ে খেতে পারেন। তো আমি এইগুলো চাটের মধ্যে আপনাদের সাজেস্ট করব, আপনারা খেলে আপনাদের হেলথে খুব বেনিফিট হবে।
নেক্সট একটা হট টপিক হচ্ছে ফুচকা। ফুচকাটা কি রকম ভাবে খাবো? এমনিতেও এখন যা অবস্থা, 20 টাকায় এখন আমাদের 6টা ফুচকা দিচ্ছে। তো ঠিক আছে, এবার আমাদের সীমাবদ্ধতা থাকবে যে ওই ফুচকাটা ওইটুকুর মধ্যেই যেন থাকে, মানে ওই 6টাটা বা যদি মনে হয় 10 টাকার খান, 3টে খান, 4টে খান, বেশি খাবেন না। তাহলে কি হবে, ওইটা একটা যাদের গ্যাসের প্রবলেম বা অম্বলের একটা প্রবণতা থাকে তাদের কিন্তু ওটা খুব বাজেভাবে এফেক্ট করে। প্লাস ওটাতে তো আপনি আলু পুড়ছেন, প্লাস নর্মাল সুজি রয়েছে, তো ওটা বেশিরভাগটাই হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় জিনিস এবং সেটার সঙ্গে অন্য আদার্স কোনো জিনিস নেই। সো ওটা যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। মুখরোচক হিসেবেই রাখুন, 10 টাকার ওই 3টে বা 4টের বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আসি যে কিভাবে খাওয়া শুরু করলে আমাদের সুগার যদি যাদের আছে তাদের তো এই ট্রিক্সটা ভীষণভাবে হেল্পফুল হবে। ইভেন যারা ওয়েট লস জানি বা যে কোনো অবস্থাতেই রয়েছেন প্রত্যেকের জন্য এটা খুব হেল্প করবে। সেটা হচ্ছে সম্ভব হয় প্রথমেই আগে প্রোটিন জাতীয় খাবার থেকে শুরু করে। রাস্তায় এখন প্রচুর ঠেলাতে এখন কাবাব বিক্রি হচ্ছে, কাটলেট বিক্রি হচ্ছে, এই জাতীয় খাবার দিয়ে শুরু করুন। প্রোটিন এমন একটা জিনিস যেটা আমাদেরকে ফিল করায়, ফিলিং আমাদের যদি সেন্সেশন আমাদের ব্রেনে যায় তখন কি করে সেটা আমাদের হাঙ্গার হরমোনকে প্রচন্ডভাবে একটা সিগন্যাল দেয় যে না, আমার পেটটা অনেকটা ফিল হয়ে গেছে। তো প্রোটিন জাতীয় খাবার যদি আপনারা খান তাহলে সেটা সব থেকে বেস্ট, বা ফাইবার দিয়ে যদি শুরু করা যায়, স্যালাড জাতীয় জিনিস দিয়ে শুরু করা যায়, সেটা সব থেকে বেস্ট অপশন। সো রাস্তায় যদি কাবাবস দেখতে পান, এই মাছের বা চিকেনের বা ডিমের কাটলেট, অনেক জায়গাতেই এইসব জিনিসগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে একটা খাওয়া স্টার্ট করুন। এটা তো হয়ে গেল রাস্তায় যেগুলো টুকটাক মুখরোচক খাবার। এবার যারা আপনারা রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন তারা তাহলে কিভাবে খাওয়া স্টার্ট করছেন, তাহলে তাদেরকে আমি প্রথমেই বলবো যে স্যালাড যেটা থাকে স্যালাডটাকে আগে খেয়ে নিন। মাছ মাংস যেটা থাকে সেটা অল্প, অবভিয়াসলি পুরো পোর্শন তো আপনি খেতে পারবেন না, মাছটা বা মাংসটা যেটা রয়েছে বা স্টার্টারে আপনারা মাছ মাংস কিছু একটা অর্ডার করুন, সেইটাকে অল্প একটুখানি খেয়ে নিন। সেটাই একই সেম জিনিস করবে। কি হয়, আমরা যখন কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার ফার্স্টে খাওয়া স্টার্ট করি, সেটা কারণ আমরা যখনই যাই কোনো রাইস বা নুডলস এই জাতীয় খাবার দিয়ে খাবার স্টার্ট করি, এবার কি হয়, এগুলো সবটাই কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এবার যখনই আমি প্রথম কার্বোহাইড্রেটের কোনো বাইট নিই, আমাদের প্রত্যেকের শরীরে যে সুগার স্পাইকটা করে সেটা চট করে অনেকটা বেড়ে যায়। এবার সেইটাকে যদি আমি কোনো প্রোটিন জাতীয় খাবার বা কোনো ফাইবার জাতীয় খাবার আগে খেয়ে নিই বা ওটার সাথে মিক্সড করে খাই, তখন কি হয়, আমাদের সুগার স্পাইকটা কিন্তু অনেকটা ডাউন করে দেয়। স্পেশালি এটা যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তাদের জন্য খুব একটা হেল্পফুল ট্রিক। সো যখনই আপনারা কোনো খাবার খাচ্ছেন, সেটা আপনারা যদি বিরিয়ানি খান, এখন তো মানে বিরিয়ানি ভীষণভাবে চলে এবং আমরা প্রত্যেকেই একটা দিন থাকেই যেদিন আমরা বিরিয়ানি, একদিন কেন হয়তো আমরা প্রায় দুদিন তিন দিনই পুজোতে বিরিয়ানি খেয়ে নিই। তো চেষ্টা করুন বিরিয়ানির যে মাংসটা রয়েছে বা ডিমটা রয়েছে সেটা অল্প অল্প পোর্শন আগে একটু খেয়ে নিলেন, বা রায়তাটা আগে একটুখানি খেয়ে নিলেন, বা স্যালাডটা অর্ডার করে স্যালাডটাকে আগে একটুখানি খেয়ে নিলেন, দেন আপনারা রাইসটা খাওয়া স্টার্ট করুন। আরো একটা কথা, সেটা হচ্ছে যে পোর্শনটা কন্ট্রোল করবেন কিভাবে না, রাইসের যে পোর্শনটা রয়েছে সেটা আমি বলবো একটা প্লেট দুজনে শেয়ার করে খান। আমি জানি এক একজনের অ্যাপেটাইট এক এক রকমের, কিন্তু তাও একটা পোর্শন কন্ট্রোলটা খুব জরুরি। যদি আপনারা পোর্শন মেপে আপনারা খেতে পারেন তাহলে আপনারা সবকিছু খেতেও পারবেন, প্লাস আপনাদের ওয়েটটাও গেন হবে না। সো একটা বিরিয়ানি নিয়ে চেষ্টা করুন দুজনে শেয়ার করে খাওয়ার, তাহলে আপনার খাওয়াও হলো, মনের শান্তিও হলো, অথচ ওয়েটটাও ঠিকঠাক থাকলো। Last but not the least, যেটা সব থেকে বড় একটা কনসার্ন আসে সেটা হচ্ছে ভোগের প্রসাদের খাওয়া কিভাবে স্টার্ট করবে। সো ভোগের প্রসাদ আমাদের বেশিরভাগ জায়গাতে নিরামিষই হয়, তো চেষ্টা করবেন যে নিরামিষ যে ভোগটা থাকে সেখানে নিশ্চয়ই একটা ধোকা কিংবা একটা ছানার কোপ্তা থাকেই। সুতরাং প্রথমেই ওই একটা ছানা বা একটা ধোকার প্রথম টুকরোটা খেয়ে নিন, কারণ ওই যে বললাম ওটা প্রোটিন আপনাকে কিছুটা ফিল করিয়ে দিল। দেন তারপরে ভোগের প্রসাদ, সেটা পোলাও হতে পারে, সেটা রাইস হতে পারে, যা খুশি সেটা খাওয়া স্টার্ট করুন, বা লুচি হলে লুচি, যাই হোক সেটা খাওয়া স্টার্ট করুন, তাহলে এটা আপনাকে একটা বিশাল হেল্প করবে। Last but not the least, যদি কোনো জায়গাতে মাছ মাংস ডিমের কোনো ব্যাপার থাকে, অনেক জায়গাতে ভোগের প্রসাদে আমিষও রান্না হয়, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে মাছটা বা মাংসটা বা স্যালাডটা আগে একটুখানি খেয়ে নিয়ে তারপরে আপনাদের খাওয়াগুলোকে স্টার্ট করুন। আর লাস্টে যেটা বলি সেটা হচ্ছে মিষ্টি নিয়ে। অনেকে বলতে পারেন যে এই তো পুজোর সময় মিষ্টি খাবো না। দেখুন, যার এমনি শরীরে আদার্স কোনো প্রবলেম নেই বা যারা নানান রকম মেডিকেশনসে রয়েছেন তাদের জন্য আমি বলবো যে চেষ্টা করুন সুগার ফ্রি মিষ্টিগুলো যেগুলো থাকে বা কম মিষ্টি যেগুলো মিষ্টিগুলো হয় সেইগুলো খাওয়ার চেষ্টা করুন। এবার হ্যাঁ, আপনার হাতে তো সবটা থাকবে না, কারণ আপনার পাড়ার প্রসাদ বা যে কোনো জায়গা থেকে প্রসাদ আসছে এত তো ভেবে হয় না। তো যদি খুব মিষ্টি হয় চেষ্টা করুন একটা কিংবা দুটো, তার বেশি যেন মিষ্টি না যায়, তাহলে কিন্তু, কারণ মিষ্টির ক্যালোরি অনেকটা হাই থাকে, তো অবভিয়াসলি সেটাকে একটু লিমিটের মধ্যে খান। আর ফল টল যেগুলো রয়েছে সেগুলো তো আপনারা খেতেই পারেন। চেষ্টা করুন যে ফলের জুস, যেটা আমরা সবসময় বলে থাকি, ফলের জুস টুস না বানিয়ে নর্মাল ফল অবশ্যই খেতে পারেন। প্রত্যেকে এনজয় করুন। এবং আমি এত কিছু বলার পরেও বলবো যে এনজয় করে খান, কারণ এই উৎসব সবার জীবনে সব সময় তো আসছে না।
খুব অল্প টাইমের জন্য আসছে, মা এসছেন, চুটিয়ে মজা করুন, চুটিয়ে খাওয়া দাওয়া করুন। হ্যাঁ, যেটুকু বললাম সেটুকু মেনটেন করে যদি আপনারা খান অবশ্যই আপনারা ফল পেতে বাধ্য। তারপরে তো আমরা আছি। আমি জানি আমাকে অনেক পেশেন্টরাই বলেছেন যে দিদি এই 4 দিন তো একেবারেই মেনটেন হবে না, তো তাদের জন্য আমি বললাম যে এইভাবে তোমরা খেলে কিন্তু মেনটেন করতে পারবে এবং আশা করছি তোমাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। তোমরা যদি কেউ মনে করো যে আমার কাছে ডায়েট কাউন্সিলিং করবে বা তোমাদের প্রবলেমস নিয়ে আমার সাথে শেয়ার করবে, নিচে দেওয়া এই নাম্বারে তোমরা প্রত্যেকে যোগাযোগ করতে পারো। আমি ভিডিও কলিং এর মাধ্যমে বা ফোনে আমি কনসাল্ট করে থাকি। এবং যারা আমার পুজোর পর থেকে যোগা ক্লাসও স্টার্ট হচ্ছে অনলাইনে, সো তোমরা যারা আমার ক্লাসে জয়েন করতে চাও তারা সকলে কিন্তু জয়েন করতে পারো। শুভ শারদীয়া সকলকে এবং খুব মজা করো। টাটা। এবং তোমরা পুজোতে কি কোথায় যাচ্ছ, কি করছো, তোমরা আমার এই টিপস গুলোকে ফলো করছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর পারলেই ভিডিওটা একটা লাইক করে দেবে এবং তোমার সকল বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এইভাবে খেয়ে নিজেদের ওয়েটটাকে মেনটেন করতে পারে।